সকলকে জয় যিশু। আর আমরা বলেছিলাম যে আগামী শুক্রবার পাঁচই এপ্রিল আমরা প্রার্থনা করব, যারা প্রার্থনা রিকোয়েস্ট পাঠান তাদের জন্য প্রার্থনা করব। আসুন এই মুহূর্তে চোখকে বন্ধ রেখে হৃদয়কে প্রস্তুত করে ঈশ্বরকে স্মরণ করে এক মন এক আত্মাতে এই মুহূর্তে আগে প্রার্থনা করি। ধন্যবাদ যিশু। পিতা পরমেশ্বর প্রভু, এই মুহূর্তে প্রার্থনা করি যতজন এই মুহূর্তে এই ভিডিও দেখছে তাদের প্রত্যেককে তুমি আশিস করো পিতা পরমেশ্বর। যারা দেখেনি পরে দেখবে তাদেরকেও তুমি আশিস করো পিতা পরমেশ্বর। যতজন বিশ্বাসী বর্গরা এই ভিডিও দেখবে তাদের প্রত্যেককে তুমি আশিস করো, আশিস করো। আজকের প্রার্থনা দ্বারা তাদের জীবনে তোমার মহিমাকে প্রকাশ করো। যিশুর নামে চাইলাম, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখব একজন লিখছেন লক্ষ্মী সরেন, আর তিনি একটি সাক্ষ্য দিয়েছেন। তিনি বলছেন যে তার নিমডাঙ্গা সোনামুখী থেকে, আর উনি বলছেন যে ওনার স্বামী খুব সমস্যা কর, আর সে প্রভুর কাছে এসে আমাদের মণ্ডলীতে এসে প্রার্থনা করাতে তার স্বামী এখন খুব শান্তশিষ্ট হয়ে গেছে, খুব ভালো। এবং তার স্বামীর কিছু বুকের যন্ত্রণা হচ্ছিল, প্রার্থনা করে তার জন্য, তো তারপরে তার স্বামীর বুকের যন্ত্রণা ভালো হয়ে গেছে। এবং আরেকজন লিখছেন, আর তেনার তিনি লিখছেন ঋষি মালিক সেহারা থেকে, আর এনার সমস্যা আছে যে গল ব্লাডারে স্টোন আছে, তার জন্য তিনি প্রার্থনা রিকোয়েস্ট পাঠিয়েছেন। আমি প্রার্থনা করব সেই ঋষি মালিকের জন্য। ধন্যবাদ ইয়েশু। পিতা পরমেশ্বর, এই ঋষি মালিককে তুমি আশিস করো পিতা, তুমি টাচ করো। ফায়ার করে যিশুর নামে অধিকার সে প্রার্থনা করো প্রভু, এনার জীবনে তুমি কার্য করো। তার যে গল ব্লাডারে স্টোন আছে পিতা পরমেশ্বর, সমস্ত স্টোনের আত্মাকে যিশুর নামে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে পিতা পরমেশ্বর, এনাকে তুমি আশিস করো, আশ্চর্য করো, পবিত্র করো যিশুর নামে। ধন্যবাদ ইয়েশু। পিতা পরমেশ্বর, প্রার্থনা শুনলে তাই তোমায় ধন্যবাদ দিই প্রভু। ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন। আর তারপরে আমরা দেখব আরেকজন পরেশ মালিক, উনিও সেহারা থেকে। এনার সমস্যা হচ্ছে রাস্তাঘাট আর বিষয় সম্পত্তি নিয়ে তাদের কিছু সমস্যা আছে, তার জন্য প্রার্থনা করব। তিনি প্রভু তুমি তাকে তুমি আশিস করো, আশুচি করো, পবিত্র করো। তার যে রাস্তাঘাটের সমস্যা, তার যে বন্ধন, তার বিষয় সম্পত্তি যা কিছু আছে পিতা পরমেশ্বর প্রভু তাকে তুমি আশিস করো, আশুচি করো, পবিত্র করো। যিশুর নামে তার প্রার্থনাকে শোনো আর গ্রাহ্য করো পিতা পরমেশ্বর। তুমি ধন্যবাদ ইয়েশু। পিতা পরমেশ্বর, তাকে তুমি আশিস করো, আশুচি করো। প্রার্থনা করি তার জীবনে তুমি অদ্ভুত কার্য করো আর সে যেন আরও গভীরভাবে তোমাকে জানতে পারো। প্রভু যিশুর নামে চাইলাম, আমেন। এরপর আমরা দেখব ফুলমণি সরেন বলে নিমডাঙ্গা সোনামুখী থেকে। উনি বলছেন, একটি সাক্ষ্য দিচ্ছেন উনি, উনি চোখে ঝাপসা দেখতেন উনি, কিন্তু প্রভুর কাছে এসে আমাদের মণ্ডলীতে এখানে এসে প্রার্থনা করে প্রভু তার চোখকে খুলে দিয়েছে। প্রভুর ধন্যবাদ হোক।
আমরা আরেকজন দেখব সৌরভ মোদি, আর কেশবপুর থেকে। তার পেটের সমস্যা, পেটের যন্ত্রণা, গ্যাস, অ্যাপেন্ডিক্স ইনফেকশান, কোমরে স্পন্ডাইলাইটিস। আমি এই মুহূর্তে আপনার জন্য প্রার্থনা করছি, আপনি এই মুহূর্তে প্রস্তুতি নিন এবং এক মন এক আত্মাতে এই প্রার্থনাকে রিসিভ করুন। ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর। এই মুহূর্তে প্রার্থনা করি পিতা, এনাকে তুমি আশিস করো, আর শুচি করো, পবিত্র করো যিশুর নামে। তোমার মহিমাকে প্রকাশ করো তার জীবনে প্রভু। তার যা কিছু বন্ধন যিশুর নামে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে প্রভু। প্রার্থনা শুনলে তাই তোমায় ধন্যবাদ দিই প্রভু। ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন। আমরা দেখবো আরেকজন আছে, সমস্যা হচ্ছে উনি নেশা করেন, অশান্তি করেন, আর ওনার জন্যে আমরা প্রার্থনা করব। প্রভু তাকে তুমি আশিস করো, সে যেন সমস্ত নেশার আত্মা থেকে মুক্তি পেতে পারে পিতামশাই। তার সমস্ত বন্ধন, সমস্ত রুখাবট যিশুর নামে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সে যেন তোমাকে জানতে পারে এবং সে সে নেশার পথ থেকে যেন ফিরে আসে পিতামশাই। আমরা বিশ্বাস করি তাকে তুমি অবশ্যই এই মুহূর্তে সে যেখানেই থাকুক তাকে তুমি স্পর্শ করো, আর শুচি করো, পবিত্র করো যিশুর নামে। অধিকার সে প্রার্থনা করি পিতা, তার জীবনে তোমার মহিমাকে প্রকাশ করো এই মুহূর্তে। ধন্যবাদ ইয়েশু পিতা, ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন। আমরা দেখব আরেকটি কল্যাণ সরেন, আর সমস্যা হচ্ছে কাশি হয়, হাঁপানি, বুকে ব্যথা, ঘাড়ে পিঠে হাতে পায়ে ব্যথা, আর শুয়ে থাকতে পারে না, তার জন্য আমরা প্রার্থনা করব। আর তিনি যদি এই মুহূর্তে ভিডিও দেখছেন, আপনি এই প্রার্থনা রিসিভ করুন। ধন্যবাদ ইয়েশু। এক মন এক আত্মাতে এই মুহূর্তে চোখ বন্ধ রাখুন আর হৃদয়কে প্রস্তুত করুন, ঈশ্বরকে স্মরণ করুন। আমি আপনার জন্য প্রার্থনা করি। ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর। এই মুহূর্তে প্রার্থনা করি নাকে তুমি আশিস করো আর শুচি করো, তার যা কিছু সমস্যার বন্ধন যিশুর নামে ভেঙে চূর্ণ বিচূর্ণ করি প্রভু। ইনার জীবনে তোমার মহিমাকে প্রকাশ করো এবং সদা সর্বদা সুরক্ষিত রাখো পিতা। সমস্ত শয়তানের বন্ধন, সমস্ত দুষ্ট শক্তির কার্য থেকে নাকে মুক্ত করো পিতা। এই মুহূর্তে প্রার্থনা শুনলে তাই তোমায় ধন্যবাদ প্রভু। ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন। আচ্ছা, আমরা আরেকজনকার দেখব, সোমবারই হেমব্রম। আর উনি, ওনার সমস্যা হচ্ছে কোমর থেকে পা অবধি যন্ত্রণা হয়। প্রভু এই মুহূর্তে প্রার্থনা করি পিতা, যা তার কোমরে যে যন্ত্রণা আছে রয়েছে পিতা পরমেশ্বর, এই মুহূর্তে তাকে তুমি আশিস করো। এই মুহূর্তে আপনি যদি এই এই ভিডিও দেখছেন, আপনি রিসিভ করুন এই প্রার্থনা। ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর, এনাকে তুমি আশিস করো সেই সোমবারীকে পিতা পরমেশ্বর। এনার জীবনে তোমার মহিমাকে প্রকাশ করো, সে যেখানেই থাকুক এই মুহূর্তে তোমার সেই পবিত্র আত্মা দ্বারা তাকে তুমি টাচ করো, ফায়ার করে যিশুর নামে অধিকার সে প্রার্থনা করে প্রভু এনার জীবনে তোমার মহিমাকে প্রকাশ করো এবং সদা সর্বদা তাকে সুরক্ষিত রাখো পিতা। আমি বিশ্বাস করি এই মুহূর্তে তাকে তুমি ছুঁয়েছো প্রভু। ধন্যবাদ ইয়েশু, আমেন। আমরা দেখব আরেকজন আর ইনি হচ্ছেন রবীন টুডু, আর চন্দন কেয়ারি থেকে। তা এনার সমস্যা কাঁধ থেকে কোমর অবধি শিরার টান, হাতে পায়ে তালু পিচ্ছিল, আর গায়ে মানে লাগে, তার সারা শরীরে লাগে, এবং চোখ দুটো অন্ধ, সে দেখতে পায় না চোখে, শুধু আলো একটা দেখতে পায়, আর সারা শরীরে শিরার টান টান লাগে ও ব্যথা হয়। এনার জন্য প্রার্থনা করব। আপনি এই মুহূর্তে এই প্রার্থনাকে রিসিভ করুন। আমি আপনার জন্য প্রার্থনা করছি ঈশ্বরের কাছে। ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর, এই মুহূর্তে প্রার্থনা করি এনাকে তুমি আশিস করো, আর শুচি করো, পবিত্র করো যিশুর নামে। অধিকাংশে প্রার্থনা করি প্রভু, এনার জীবনে তুমি কার্য করো, এনার যা কিছু সমস্যা, যা কিছু বন্ধন যিশুর নামে ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে পিতা পরমেশ্বর। এই মুহূর্তে প্রার্থনা করি এনার চোখের ব্যথাকে তুমি দূর করো, এনার চোখের যে সমস্যা সেই সমস্যা থেকে তাকে তুমি মুক্তি করো, তার চোখ তুমি খুলে দাও। আমরা একটু আগে এই পর্বেতেই আমরা দেখছিলাম একজন সাক্ষ্য দিয়েছেন, উনি বলছেন যে ওনার চোখে দেখতে পেতেন না, ঝাপসা দেখছেন, এখন প্রভু তার চোখ খুলে দিয়েছে প্রার্থনা করে। আমি বিশ্বাস করি এনার চোখও আপনি খুলে দিন। প্রার্থনা শুনলে তাই তোমায় ধন্যবাদ, আমেন। এই মুহূর্তে আমরা আরেকজনকার দেখব গোসাই থেকে। ওনার সমস্যা হচ্ছে হাঁপানি, পেটে পাথর আর ডেলার মতো কিছু একটা লাগে তার পেটের মধ্যে। এনার জন্য আমরা প্রার্থনা করব। ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর। এই ব্যক্তি যদি এই মুহূর্তে এই ভিডিও দেখছে, অবশ্যই তাকে তুমি আশিস করো পিতা, তুমি টাচ করো। এই প্রার্থনা তারা সে যেন রিসিভ করুক। এনার জীবনে তুমি কার্য করো, তার যা কিছু সমস্যা, যা কিছু বন্ধন যিশুর নামে, তার যে হাঁপানি, তার পেটে ব্যথা, সমস্ত ব্যথা বন্ধন যিশুর নামে ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে পিতা, in the name of Jesus. পিতা পরমেশ্বর, এনার জীবনে তোমার মহিমাকে প্রকাশ করো এবং সদা সর্বদা সুরক্ষিত রাখো পিতা, in the name of Jesus. Hallelujah, hallelujah. ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর, ধন্যবাদ। যত জনকার জন্য আজকে প্রার্থনা করছি প্রত্যেককে তুমি আশিস করো, তারা পরবর্তী দিনে তারা সাক্ষ্য দেবে পিতা পরমেশ্বর। এনাদের জীবনে অদ্ভুত মহিমাকে প্রকাশ করো পিতা, তুমি টাচ করো, ফায়ার করে যিশুর নামে। হালেলুয়া। ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর, প্রার্থনা শুনলে তাই তোমায় ধন্যবাদ প্রভু। ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন। সকলকে জয় যিশু। এই মুহূর্তে যতজনের জন্য প্রার্থনা হয়েছে সকলে এই প্রার্থনা রিসিভ করুন। আপনার জীবনে ঈশ্বর অবশ্যই কাজ করবে। ঈশ্বরকে বিশ্বাস করুন, প্রভু জীবিত ঈশ্বর আছে। এই ভিডিও যারা দেখছেন অতি শীঘ্রই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, এবং যতজন আমাদের এই মণ্ডলীর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করি, প্রভু তাদের প্রত্যেককে ভালো রাখো আর সুরক্ষিত রাখো আর সুস্থ রাখো। প্রভু যিশুর নামে চাইলাম, আমেন।